বিয়ে সবার উপর ফরজ নয়, এটি একটি সুন্নতি আমল। কখন কার বিয়ে হবে তা নিশ্চিত করে বলা সম্ভব নয়। এমনও অনেক নারী পুরুষ আছে যাদের বয়স হওয়ার সঙ্গে সঙ্গে বিয়ে হয়ে যায়। আবার অনেকের বিয়ের প্রস্তাব পায় কিন্তু তা হয় না, অনেকের তো প্রস্তাবই আসে না। তাই যাদের বিয়ের বয়স হয়েছে বা যাদের বিয়ে করার সামর্থ্য আছে তাদের বিয়ের জন্য আছে কিছু আমল, যেগুলো আমল করলে আল্লাহ তাআলা দ্রুত বিয়ের ব্যবস্থা করে দেন। প্রথমত ইস্তেগফার করা, সবসময় জবানে ইস্তেগফার জারি রাখা, অর্থাৎ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়া। কেননা যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করে সে মুস্তাজিবুদ দাওয়া হয়ে যায়, যার দোয়া আল্লাহ তাআলা কখনো ফেরত দেন না। আস্তাগফিরুল্লাহ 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 আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। সূরা ইয়াসিন পাঠ করা। সূরা ইয়াসিন বিয়ে সংক্রান্ত সব সমস্যার সমাধান করে দেয়। সূরা ইয়াসিন পড়ার একটি বিশেষ আমল রয়েছে। যাদের বিয়ের প্রস্তাব আসে কিন্তু বিয়ে হয় না, তাদের জন্য এই আমলটি কার্যকরী। আর তা হলো সূরা ইয়াসিনে সাতটি মুবিন রয়েছে। প্রতিদিন সকালে সূর্য যখন পূর্ব আকাশে লাল হয়ে ওঠে তখন পশ্চিমমুখী হয়ে সূরা ইয়াসিন পড়া। আর যখনই মুবিন শব্দ তেলাওয়াত করা হবে তখনই শাহাদাত আঙ্গুল দিয়ে পেছনের দিকে অর্থাৎ সূর্যের দিকে ইশারা করা। সূরা আদ-দুহা সহ সূরা কাসাসের এ আয়াত পাঠ করা। ফাসাকা লাহুমা সুম্মা তাওয়াল্লা ইলা যিল্লি ফাকালা রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। হযরত মুসা আলাইহিস সালাম যখন খুব একাকী ও বিষণ্ণতা অনুভব করতেন তখন তিনি এই আয়াতটি বেশি বেশি পাঠ করতেন। তাই উলামা একরাম নারী পুরুষদের এই আমলটি দিয়ে থাকেন। যদি কোনো ছেলে এই আয়াতটি একশো বার পাঠ করে তাহলে শিগগিরই আল্লাহ তাআলা তার জন্য ভালো পাত্রীর ব্যবস্থা করে দেন। আর মেয়েরা যদি নিয়মিত সূরা দুহা এগারো বার তেলাওয়াত করে তবে তাদের জন্য আল্লাহ তাআলা সর্বোত্তম পাত্রের ব্যবস্থা করে দেন। সূরা তাওবার এই আয়াতটি তেলাওয়াত করা। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। প্রতিদিন নামাজ আদায় করার পর পর বিয়ে আকাঙ্ক্ষী নারী পুরুষের নিয়মিত এই আমলটি করা। বিয়ে করা ও উত্তম জীবনসঙ্গী পাওয়া আল্লাহ তাআলার রহমত। সামর্থ্য ও সময় হলেই দ্রুত বিয়ে করতে হয়। মূলত বিয়ের বিষয়টি ব্যক্তির শারীরিক, মানসিক ও আর্থিক অবস্থার উপর নির্ভর করে। তাই সবার ক্ষেত্রে বিয়ের হুকুম এক নয়। তবে যারা বিয়ের জন্য উত্তম জীবনসঙ্গীর অপেক্ষা করছেন তাদের জন্য রয়েছে এই আমলগুলো।
এক, অতি দ্রুত হালাল, উত্তম ও সম্মানজনক রিজিক এবং উত্তম ও দিনদার স্ত্রী কিংবা স্বামী পাওয়ার জন্য হজরত মুসা আলাইহিস সালামের সেই ঐতিহাসিক দোয়াটি বেশি বেশি পড়া। রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। অর্থ, হে আমার পুত্র, নিশ্চয় আপনি আমার প্রতি যে অনুগ্রহই নাজিল করবেন আমি তার মুখাপেক্ষী। সূরা কাসাস আয়াত চব্বিশ। দুই, উত্তম জীবনসঙ্গী নেককার সন্তান সন্ততির জন্য আল্লাহ তাআলার শেখানো কোরআনী দোয়াটি বেশি বেশি পড়া। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। অর্থ, হে আমাদের প্রতিপালক, আপনি আমাদের এমন স্ত্রী ও সন্তান দান করুন যারা আমাদের চোখ জুড়িয়ে দেয় আর আমাদেরকে মুত্তাকি লোকদের নেতা বানিয়ে দাও। সূরা ফুরকান আয়াত চুয়াত্তর।